আপনারা এই যে অল্প কয়েকজন ভাই আছেন একই গোতের কিন্তু সবাই আপনাদের ধরনের নিয়ন্ত্রণ করতে কি রকম ঝামেলা হয়ে যাচ্ছে এদের পুরা দেশের আঠারো কোটি মানুষকে নিয়ন্ত্রণ করা যে আইন শৃঙ্খলা কত ধরনের কষ্ট এটা আপনার দিয়ে আপনারা কিন্তু প্রমাণ করেন এই জন্য আপনার অনুরোধ করব মানে আপনারা যে কষ্ট করে আসছেন এবং এই জন্য আমি আপনাদের অনেক ধন্যবাদ দেই আপনারা সব সময় খুব ভালো সংবাদ পরিবেশন করেন এই জন্য আমি আপনাদের ধন্যবাদ দিই আমি আপনাদের এবং আপনাদের পরিবারের সবাইরা আমার ইদের শুভেচ্ছা আমার কাছে আমার প্রত্যাশা এই পর্যন্ত পূরণ হয়েছে এই জন্য আমি এরকম কোন বড় ধরনের কোন রিপোর্ট আমি পাই নাই হ্যাঁ রাস্তাঘাটে তো দুই একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এটা তো আমি না করবো না কিন্তু ওই ধরনের কোনো বড় বড়ো ধরনের কোনো ঘটনা ঘটে দুই দুই একটা ছোটোখাটো চুরি আমি এইগুলি তো হচ্ছে এই এটা না বাট বড়ো ধরনের এই জন্য আমি মোটামুটিভাবে খুশি যেমন আপনারও খুশি আমিও খুশি এখনো লোকস না আপনাদের আপনারই আপনারা বলছেন যে অনেক মামলাগুলি আছে যে কিছু কিছু মামলাগুলি ইনভেস্টিগেশন হয় নাই ইনভেস্টিগেশন হওয়ার পরে যে দোষী হবে তার আইনের আওতায় না হবে কথা শেষ করতে দেন দেবেন মাঝখানে কথাগুলি তো কথা বলা যায় না আপনারাই কিন্তু সবসময় বলছেন নির্দোষীরা যেন কোন অবস্থায় সাজা না পায় এই জন্য আমাদের ইনভেস্টিগেশনটা করতে দেন যদি ইনভেস্টিগেশন করার পর যেই দোষী হোক না কেন কাউরে আইনের বাইরে থাকা হবে না তারা আমরা অবশ্যই আইনের আওতায় নিয়ে আসবেন এটা তো আপনারই আমাকে রিকোয়েস্ট করছেন বলে আপনারই বলেন নাই ভাই হাসতেছেন তো বলেন আপনারই বলছেন আপনাকে কথাই তো আমি রাখতেছি যে তারা ওইভাবে প্রমাণিত না হলে তারা আমি কেন একটা নির্দোষ লোকের কেন তো আমি সাজা দেবো একটা নির্দোষ লোকেরা আমি কেন সাজা দেবো একটা একটা আরে ভাই শেষ করতে দেন একটা দোষী দে হবে তারে আমরা শাস্তি দেবো এখন ক্ষেত্রে একটা কিশোরগঞ্জ ক্ষেত্রে একটা একটা তিনজনের একটা কমিটি হয়েছে ওনাদের একটা রিকমেন্ডেশন দিছে ওই রিকমেন্ডেশনটা পাওয়ার পরে ওনাদের ওনাদের যদি দোষী হয় ওনাদের ব্যবস্থা না হবে যদি দোষী না হয় ওনাদের আবার যার যার জায়গায় ফেরত আসবে আর আর কোনো কিছু তো আপনারা দোয়া করেন ভালো থাকেন আমি আবার দেবো